আর এই হচ্ছে চিনি। এই চিনি দেওয়া হচ্ছে, নিয়ে হবে। এই দিয়ে কি মাখবো বলো তো? কদবেল পাকা।
কদবেল। বাটা মশলা।
মশলা দিয়ে দিচ্ছি কদবেলের।
এরকম করে মাখার কি আছে? এরকম করে মাখানো হবে?
দারুণ হয়। এই তো তোমার মাখা হয়ে গেল তো। তো দেখো।
এবার খাবো কি করে?
হ্যাঁ?
খাবো কি করে এবার?
এটা?
হ্যাঁ?
ও।
টেনে টেনে খাবো নাকি মুখ দিয়ে?
হ্যাঁ।
হাট।
কেমন হয়েছে বল?
বাপরে, মুখের অবস্থা আমার। হেভি টক, আর খেতে তো দারুণ। বেশি দিও না। সত্যি দারুণ হয়েছে কদবেল মাখানো।
এরকম ভাবে টানতে হবে।
অত খেও না গো, ঝালও হয়েছে বিশাল। আহ, প্রচুর ঝাল হয়েছে।
কয়েক মাখা, কয়েক মাখা, কদবেল মাখা। ও মাখলো কাঁচা লঙ্কা, লবণ, চিনি আর বিট লবণ, বিট লবণ, লবণ, কাঁচা লঙ্কা, চিনি, এই যে এইসবগুলো দিয়ে আগে দেখিয়েছি তোমাদেরকে।
চিনি,
তো কয়েক মাখা হয়েছে আজকে। কয়েকগুলো আনা হয়েছিল কদিন হলো, দু তিনটে চারটে ছিল মনে হয় কয়েক, নাকি তিনটে।
তিনটে,
একটা মাখলাম আর থাকলো, আর খুব পেকেও ছিল কয়েকগুলো, আর খেতেও খুব স্বাদ হয়েছে।
বাস।
এই যে কয়েক মাখা, ভালো কয়েকগুলো কিন্তু।
কদবেলের আচার বানালাম।
কি করছো তুমি এখানে তখন থেকে গো?
কদবেলের আচার বানালাম, কদবেলের। এই যে তিনটে কদবেল, এই যে একটা, দুটো, তিনটে।
বাবা কতগুলো! বাহ, আজকে কয়েতের আচার বানানো হলো, কয়েত বেল, কদবেল যেটাকে বলে।
কদবেল।
স্বাদ হয়েছে ভালো, দারুণ হয়েছে না?
দারুণ হয়েছে। দেখো।
খুব ভালো। কেমন কেমন? দারুণ, হেভি।
হেভি।
কদবেলটাও বানালো, সত্যি খুব সুন্দর হয়েছে, স্বাদটা খুব ভালো হয়েছে কিন্তু, আর ঝালও তো বিশাল।